দুইতলা না চারতলা।
আরে এই ইয়ে দিয়ে ফেলাইছে।
এ ক্যাম এ তো এই রেডিমেড বসাই যাচ্ছে।
হ্যাঁ, এটা ক্যাম্প হয়ে গেল।
তাই
হ্যাঁ খালি
আলাদা আলাদা পাট পাট খালি ছাদ এনে একবারে লাগাই দেয়।
তাই
ওই শেখ ফেলাবো কাম।
বল
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel M D Mashuk Ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগতম।
কে?
জানলা দুগুণ দেখ, একটা দুটো তিনটে চারটে, চারতলা,
হ্যাঁ
জন্মের মতো
চারতলা বিল্ডিং। ওই পাশেটা আরো বড় হবে, ওই সাইডে।
তাই এই এই
আরে ভাই
এটা ক্যাম হবে,
জায়গায় এই যে হ্যাঁ
আইজেন যান যান যান।
এটা ক্যাম হবে,
কেমন এই জায়গায় মসজিদ হবে, তারপরে ইয়ে মার্কেট হবে শুনলাম।
শপিং মল হবে একটা।
তা জানা
ওই পাকাই ছিল, এদিকে দাঁড়িয়েছে।
না, আলহামদুলিল্লাহ।
এই এখানে সবুজ মার্কেট যাবি না কিছু কেনাকাটা করতে?
না আমার তো ডিউটি আছে, তোর তো ডিউটি নেই, তোর তো না ছুটি, তোর তো ছুটি এখন শুরু।
তাহলে ডিউটি আছে, তা তুই এখানে কিছু খাবি না দিনই?
আমি আমি সব কালকে নিয়ে আসছি না বাজার করে।
বাজার করা শেষ, পাকানো শেষ, পাটি খাওয়া শেষ, অল সব শেষ।
এখন যে এবার তরকারি বাইরে হাঁড়ি গড়ি ধোবো,
হ্যাঁ ঠিক আছে।
গুড।
এখন এখন হাঁড়ি গড়ি ধোবো।
তো বন্ধুরা, আমার একটা ফ্রেন্ডের আমি কনভেন্স করার চেষ্টা করছিলাম যে মার্কেটে নিয়ে যাব। তো আসলেই ওর রুমে কাজ আছে, ও রান্না বান্না করছিল, তা ওই এবং হাঁড়ি পাতিল এইগুলো ধুতে হবে, এই জন্যে আর কি ও মার্কেটে যেতে যাচ্ছে না। তারপর আমি চেষ্টা করছিলাম, তো আর আমাদের যাওয়া হলো না। তো যেতে যেতে আমাদের এই ভিডিওটি শ্যুট করেছিলাম, তো কেমন হলো কমেন্ট করে জানাবেন আপনারা।
আর এই দেখেন অবস্থাটা, মানে চল্লা উঠে গেছে মাটি।
ঘাস পাইছে না, মাটি চলা উঠে গেছে, একদিন বাতাস পানি পাইছে না।
মাটি আছে ভাই, এই যে ওপরে দেখেছেন মাটি, এই যে
মাঠ
মাটি না
উপরে
এই যে পাথরের ইয়ে শিয়ে,
বালি, আর ওই যে উঠছে যেটা বালি চলা দিলে
বালি হলে কি আর ওইরকম চল্লা ধরবে?
আরে মাটি আসছে মানে এটা পাথর ফাথর নিয়ে আসছে না, ওই জায়গায় মাটি ফাটি আসছে না হ্যাঁ
বালি দিত। হ্যাঁ, সিমেন্টের সাথে চড়া ধরছে। পাথর দেওয়া সিমেন্টের।
হায় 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 হায়, ওই সিমেন্টের জল্লা ধরেছে না, এই বালি জীবনে চল্লা হইতো না।
হ্যাঁ,
না তো সিমেন্টের বালি নাই, ময়লা।
সিমেন্টের ময়লা রাস্তা মাথা ধুয়ে কংক্রিট মংক্রিট ধুয়ে।
ওই ওই ময়লা ওনাকে চল্লা চলা উচিত, মাটি চল্লা হতে এই না আমাদের গাছটা শুকিয়ে গেলে ওই সেতলা দূর ফিটি ফিটি যায়।
হ্যাঁ হুম, উপরে হাইটে যাই।
তোমার লোক নিয়ে
এই যে এমনি গাড়ি যেত, এমনি গাড়ি যেত, এই গাড়ির রাস্তাও ইয়ে হয়ে গেছে।
কাগজ লেবু মালটা।
কাগজ নেই, হ্যাঁ কাগজ নেই, নিলে তুই কাগজ নিয়ে তাই কাগজ কাগজ
হ্যাঁ
হ্যাঁ
লেবু আর ডালি নিয়ে আসতে
তো বন্ধুরা, আমার এই ফ্রেন্ডরা বলছে যে এই জায়গায় মালটা গাছ আছে এবং কাগজি লেবু গাছ আছে। একজন বলছে মালটা আর একজন বলছে কাগজি লেবু। তবে আমি মালটা আছে জানি, কিন্তু কাগজি লেবু জানি না, তবে দেখে আসি।
মালটা এরা কয় কাগজ লেবু, আমি তো দেইনি কাগজ।
আমিও কাগজ লেবু দেখি না, আমি মালটা নিয়ে গেলাম
আমার একজন
আরে অফিসের গেটে একেবারে লেবুটা হেবি সুন্দর
ভাই, এক মালটা খাওয়া যাচ্ছে না।
যাই হোক, কিটা কিটা একদিন নিয়ে গেছে ফ্যাক্টরি দিয়ে দেয়।
লাগে খাতি।
হ্যাঁ মালটা খাওয়া যায় না, আমি নিয়ে গেলাম।
মালটা তো আমরা বাইরে খাইছি, মালটা তো মালটা পাকাটাই খাইছে।
মালটা না কাগজের লেবুগুলো টেস্ট লাগে, কাগজের লেবুগুলো অনেক সুন্দর লাগে, এমন এত টক না,
হ্যাঁ
এখানে কাগজ এই যে এবছর যে শিল পড়ছে না
যে যেরকম
হ্যাঁ,
খেজুরি, এবছর একটু ইয়ে হইব, ফলন খারাপ হইব না।
ভালো হবে, ভালো হবে আরো।
শিল পড়ছে পাগল, বৃষ্টি দিতে ভালো হইব, শিল পড়ে নষ্ট হয়েছে না। ওই যে ওই মইটি উঠে উঠে স্প্রে পারে, তো আছে পাউডার স্প্রে করে, তোমার দা গাছের পাউডার
আরো লেবু একেবারে ভরি যায়। আমি একবার আসি সকালবেলায়, নাইট ডিউটি আসি, নাইট ডিউটি এসে এই ব্যাগ ধরে আমি আর শঙ্কর এই ব্যাগ সব কামরাঙ্গা গাছ।
তো এখানে তো ধরবে ভালো। এই যে এটাও নিম গাছ লাগাইছে,
কোনগুলো?
কোনটা কামরাঙা?
না, এই নিম গাছ কামরাঙ্গা গাছ,
সব নিম গাছ, কামরাঙা গাছ
কামরাঙা গাছ এরম।
পাতা শুকিয়ে গেছে, মনে হচ্ছে কামরাঙ্গা গাছ।
সব নিম গাছ। আর এটা হলো এই গাছ
আর এই ওই যে ওই গাছগুলো না, ওই পাশে যে গাছ, যে ফুল হয় এত সুন্দর গন্ধ রে ভাই।
কৃষ্ণচূড়া ফুল।
আরে না, ওই যে ওই পাশে আর এক ধরনের গাছ আছে বুঝেছিস, সাদা।
আরে যে এই যে এই যে
এটা না, এক ধরনের গাছ হয় না, সাদা সাদা ফুল হয়, ওদের দেখাচ্ছি স্যার, হেভি সুন্দর গন্ধ, ফ্রেন্ডটা হেভি সুন্দর। গাছ কেটে দিতেছ নাকি?
গাছ কেটে দিল,
তো কনে দেখছে কাগজে কাগজে লেবু
ওই ওই গাছ কেটে কৃষ্ণচূড়া গাছ লাগে।
ও আছে গেটের সামনে, ওই
কোন জায়গায় সবুজ?
ওই না গেটে, ওই দেখ।
যে
ও
ওটা ওটা তাহলে কাগজ লেবু গাছ সিকিউরিটি কিছু পায় না।
সিকিউরিটি কয় না?
আমি আমি গাছের উঠে ফোন করার আমি এক ব্যাগ করে দিই,
খাতে ভালো লাগে।
কত টক। সে গাছ উড়ে দিয়ে এই গাছ লাগাইতেছে।
এই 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 যে এইটাই তো মালটা গাছ।
হ্যাঁ এই তোমার টাকা আছে তো,
হ্যাঁ, এটা মালটা। আবার ডালিমও হেবি সুন্দর, সাদা ডালিম।
কোনটা?
ওই যে ওই পাশে ডালিমও
ওই এটা মরে গেছে মাল।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
কিন্তু আমি জানি না এর নাম তো কৃষ্ণচূড়া।
লাল ফুল হয়,
লাল ফুল আংটা হয়, আমরা স্কুলে আংটা বাদা বাদা কাপটা কিরা খেতে পারবো।
ওই ওই যাই
হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখেন কাঁচা
গোল গোল আর ধরা ধরছে
আরে মেলা ধরিস যা।
কাঁচা রয়েছে, বড় হয়নি।
না আছে আছে, ওই আছে
ওই বড় তাও আছে।
বড়টাও।
বড়
এই এইগুলো কি ফুলে?
এগুলো গাছ এমনি তো ডিজাইনের
এইগুলো সেই কি ফুল যেন পাই, ডালিমের ফুল, ডালিম পাকাটা আছে,
কত সুন্দর ফুল।
ফোনে আগাতা না ভালো আছে, আগাতা থইস নি ওরা।
ওই দেখো।
এটা ক্রিমিনালরা নিয়ে যায় বুঝলি,
হ্যাঁ আরে না, ওই বুড়ো সাজাই নিয়ে
হ্যাঁ,
কতটা ধরছে তাই দেখ,
ওই মিস্ত্রি
কি ডালিম
দেখ তুই ডালিম দেখ, পাখি নিয়ে আনা এই গরম থেকে নিয়ে যায়।
পেকিয়েছে?
ছোট ছোট
হ্যাঁ, এখন এই এই সময় এই লেবু পাড়া হয় না,
আরে আচ্ছা, এই ডালিম, এই ডালিম কি এখানে কলপ দেয় না?
হুম, ডালিম গাছ কলব দেবে, কলবে।
হ্যাঁ,
এই সে কি ধর আরো ফুল হচ্ছে।
হুম
এই খেজুর পাকার সময় আসলে পাওয়া যায় লেবুও, মানে হয়
হুম, ওই যে পানি দেয় যে মিস্ত্রি, ওই মিস্ত্রি ওরকম
লেবু নিবি?
লেবু এখন পাকা নেই, কাঁচা, এখন পাকিনি, ফুল রয়েছে। আরো বড় হবে, এরম বড় হয়,
বড় হয় বড়
হ্যাঁ।
এরম বড় হয়, অনেক বড় হয়।
হয় মেলা। তালাই চায়না চায়না।